শয়তান আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে পদ্ধতি গ্রহণ করছে কয়টা? ওই পদ্ধতিগুলো এখনো চলছে। আমরা আগে পদ্ধতিগুলি দেখাবো ইনশাআল্লাহ। এখনো যে সেই পদ্ধতি চলছে, এখনকার পদ্ধতি একটু দেখাবো। জিনিস এক, প্যাকেট চেঞ্জ। বলেন, ভেতরের জিনিস কি? খালি উপরের মোড়কটা চেঞ্জ। সময়ের আলেমদের কাজ হচ্ছে ওই প্যাকেট ছিঁড়া ছিঁড়া আপনাদেরকে দেখায়া দেওয়া, ওই জিনিস কিন্তু আগেরটাই। যেমন শয়তান আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে প্রথম যেই প্রক্রিয়াটা গ্রহণ করেছে, যায় জিজ্ঞেস করছে ফল কেন খান না? আমি আয়াতের তর্জমা করছি না, শুধু ধোকাগুলো দেখাচ্ছি। ফল কেন খাচ্ছেন না? তো বাবা মা জানাইছেন আল্লাহ নিষেধ করছেন। কে? শয়তান বলে কি জানেন, মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারা। ওলামায়ে কেরাম বুঝবেন সহজে, মারেফার নাকেরার পেজ দিছে, এবার আপনারা বুঝেন। ধরেন এই লাইনে কাঁঠাল গাছ আছে দশটা, আল্লাহ নিষেধ করেছেন কাঁঠাল গাছের কাছে যাবা না। তো শয়তান বলে খান না কেন? বলে আল্লাহ নিষেধ করছে। তো শয়তান বলে কি জানেন, আরে আল্লাহ এই যে নির্দিষ্ট আশা যারা, এই যে এক নম্বর গাছ, এই গাছের ফল খাইতে না নিষেধ করছেন, আরো যে নয়টা রয়ে গেছে ওইটা তো নিষেধ করে নাই। তাহলে বলেন তো আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? আর হুজুরে কন না, মুফাসসির হুজুরের নাম কি? কাজে নামের শুরুতে মুফাসসির, আল্লামাতুদ দাহার, হ্যাঁ আরো কি কি জমান, গুলিস্তানের কামান, এ দুনিয়ার এত কিছু হাবা কাবা, ইয়া পাঁচতলা টুপি, মাইখা মুইখা আয়া খালি বইলি কাইত হয়ে যায় না, খবর লাগানো তাফসির করছে কার কাছে? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে নবীর সামনে। বলেন কার সামনে? কার সামনে? ও তাইলে সিস্টেম এটা পুরান দেখা যায়। শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে নবীর সামনে, আর এখন শয়তানের দোসররা দিন আর শরিয়ার ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিসদের সামনে। এখন আমাদের দিন শিখতে হয় ইঞ্জিনিয়ারের কাছে, এখন আমাদের দিন শিখতে হয় ডাক্তারের কাছে, এখন দিন শিখতে হয় মমতাজের কাছে, সিয়াসিত্তার মুহাদ্দিস সাহেব। সুবহানাল্লাহ, সিস্টেম এটা পুরান। কথা কর, সিস্টেম কি? শয়তান দেখছে এই প্রক্রিয়ায় তো ধোকা দেওয়া যায় না, ওর স্টাইল হলো একটা ব্যর্থ, সাথে সাথে চ্যানেল পাল্টাও আরেক দিক দিয়া। এইবার মারলো আরেক ধোকা। এই প্রথম ধোকার নাম, আমার সাথে সাথে নামগুলো বলবেন, অপব্যাখ্যা। ধোকার নাম কি বলেন? এই ধোকার নাম কি? চারটা ধোকার চারটা নাম দিব, ওই নামের আওতায় বর্তমানের ধোকা একটু কিছু দেখাবো, বাস এটাই শেষ বয়ান ইনশাআল্লাহ। শয়তান যখন দেখলো ওই ধোকায় কাজ হয় নাই, এইবার মারলো দুই নাম্বার কি? ইল্লা আন তাকুনা মালাকাইন। ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। তো আল্লাহ নিষেধ করছে, আরে হুজুর আল্লাহর কথা বুঝেন নাই, কি হয়েছে? ওই ফল খাইলে আপনারা ফেরেশতা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। খাক। ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? কেমনি? কারণ সমস্ত নবীরা ফেরেশতাদের চেয়ে দামি মর্যাদায়। আল্লাহ আদমকে বানাইছেন নবী, উনি ফল খাইয়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? এই ধোকার নাম হচ্ছে অপপ্রচার। বলেন, এই ধোকার নাম কি? প্রথমটার নাম দিছি কি? দুই নাম্বার, তিন নাম্বার, আও তাকুনা মিনাল খালিদিন। ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছেন। হ্যাঁ রে ব্যাককল হুজুর, আল্লাহ কেন নিষেধ করছেন বুঝেন নাই তো? বলে কেন? বলে এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না, খান। এই ধোকার নাম মুলা। মুলা বলেন, টোপ টোপ হুজুর দিমুনে চুপচাপ থাকেন। এই ধোকার নাম সহজে বলেন তো বুঝতে সহজ হবে। বলেন এই ধোকার নাম, খেয়াল করেন কয়টা গেল শয়তানের ধোকার প্রক্রিয়া, কয়টা গেল? এক নাম্বার অপব্যাখ্যা, দুই নাম্বার, তিন নাম্বার মূলা, চার নাম্বার শয়তান যখন দেখছে এই তিনটায় কাজ হয় নাই, বাপ রে বাপ, এই হুজুর তো বড় কট্টর মৌলবী। কট্টর মৌলবীরা দমাইতে ধোকা দিতে একটা স্পেশাল ব্যবস্থা আছে শয়তানের। কি সেটা? বলে এরা দিন ধর্মের প্রতি এদের দুর্বলতা বেশি। এই দুর্বলতার সুযোগ নিয়ে দেখবেন কেউ কেউ সারা জিন্দেগি ইসলাম, মুসলমান, ইমানদার, মাদ্রাসা, ওলামা তাদের বিরুদ্ধাচরণ করে, কিন্তু নির্বাচনটা এলে আস্তে একটা টুপি লাগায় হাসান বসরি হয়ে যায়, একটা হিজাব লাগায় রাবেয়া বসরি হয়ে যায়। সকালবেলা ওইটাই নাকি খালি যায় নামাজ খুঁজে, সুবহানাল্লাহ। আরেক আল্লাহর ওলি তো একদম তাহাজ্জুদ পড়তো প্রতি রাতে আশি রাকাত। আমি কই খোদা এই পীর সাহেব এতদিন কইছিল, আমি কার কাছে মরি দিলাম? যে সিদ্ধান্ত পাল্টামু পাল্টামু চিন্তা করতেছি, শুনি পীর সাহেব আমারে ভালায়া পালায়া গেছে। এই প্রক্রিয়া শিখছে কার থেকে? এই ধোকার নাম হইল নেক্সুরতে ধোকা। বলেন বলেন, এই ধোকার নাম। শয়তান যখন দেখলো ওই তিনটায় কাজ হয় নাই, এইবার নেক্সুরতে ধোকা, আল্লাহ বিল্লাহর নাম নিয়ে বলতেছে, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।
আল্লাহর কসম খায়া বলতেছি, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর শত্রু লাগে না, ভারত যার বন্ধু হয় তারও আর শত্রু লাগে না। আমাদের বন্ধু হয়ে হয়ে আমাদেরকে এতদিন কত অনুগ্রহ করছে, পেঁয়াজ দিত, পেঁয়াজ কিছু হইলে হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করে দাও, দে। আমার নেত্রী শিখায় গেছে পেঁয়াজ ছাড়া তরকারি রন্ধন যায়, দে পেঁয়াজ বন্ধ করে, লাগবো না তোকে পেঁয়াজ, খা তোরা। যেই কয়দিন আনি নাই, এখন বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে। কিরে কান্দোস কে? বেশ তোরা না নিলে আমরা খামু কই থেকে, আমগো তো সেই কলিজা নাই। যেই কাঞ্জুসের কাঞ্জুস রে ভাই, আমি ছিলাম তো। দুপুরবেলা বোনের বাড়িতে ভাই আসছে, কলিং বেল টিপে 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 বোন দরজা খোলে না। ভাই বুঝছে বোন দুপুরবেলা কেন দরজা খোলে না। জানালার কাছে যায় বলে, বোন রে আমি তো খাইয়া আসছি। এই কথা শুই নাই বোন কয়, আগে বলবি না, তাড়াতাড়ি দরজা খুলছে। খাওয়ার লাগবে এই জন্য ভাই এসে দরজা খোলে না। এই কাঞ্জুসের গোষ্ঠী আবার পেঁচ খাইব, আমরা তো এক ডিমের লাগে এক পেঁচ খাই, ওরা সপ্তাহে এক পেঁচ খাইনি সন্দেহ আছে। আবার ওরাই হুমকি দেয় মাঝে মধ্যে দেশ বলে দখল করে লইব। সুবহানাল্লাহ। যাদের মানসিক অবস্থা এত নিচু, আমি তো বলি আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আয়। এখনো ঠিক মতো হাগার জায়গা নাই, আর বিশ্বাস করে আমি দেখে আসছি। আমরা যখন দেওবন্দে যাই কলকাতা থেকে, ট্রেনের সফর, সকালবেলা জানালার কাছে আইই তো তাড়াতাড়ি মুখ ফিরে নিছি, নাউজুবিল্লাহ এটা কি দেখি রেল লাইনের পাশে সব লাইন ধরে ফ্যামিলি প্যাকেজ। কি ফ্যামিলি প্যাকেজ? বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব চিকুন বোতল একটা লইয়া ইজ্জত রক্ষার জন্য মহিলারা উপর দিয়া ঘুমটা দিয়া পিছন দিয়া খালি সারতাছে, কাম সারতাছে। ওরা বলে আমাকে দেশ দখল করবো, কোন দেখি কারবার। বলি যদি দখল করতে মনে চায় তো আয়াবর আয়াবর আয়াবর, খেলা হবে ইনশাল্লাহ, খেলা হবে। আর যে চেতনা আজীবন লালন করছি, জিহাদি চেতনা, বাস্তবায়নের প্রয়োগের কোনো সুযোগ তো পাচ্ছি না। তোরা আসলে একটু সুযোগটা পাইতাম। আয় আয় আয়, আরে আমার দেশ কি দখল করবি? আমার দেশ দখল করবি কি? আমরা তো অন্য কিছু স্বপ্ন দেখি। তাকায় দেখ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখছি খুব শিগগির ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পক পক করে উঠবে, পক পক করে উঠবে।